পৃথিবীতে ছেলেরা একটা নির্দিষ্ট সময় পর বাড়ি থেকে বের হয়ে যেতে হয়। বাড়ি থেকে বের হয়ে সেখানে আর ফিরে আসতে পারে না সেই আগের মতো করে। যেমনটা স্কুল ছুটির পর মানুষ বাড়িতে ফিরে আসে, ঠিক এভাবে আর ফেরা হয় না। নির্দিষ্ট সময়ের পর ছেলেরা পরিবারের সকল বোঝা কাঁধে নিতে হয়। তার পিতামাতা, তার পরিবারের আপনজন ব্যবহারে বুঝিয়ে দেয়, নিজের চাহিদা মেটাতে পারো না, আবার তুমি আদর চাও। এই জন্যে ছেলেদের জীবন অনেক কঠিন এবং কষ্টকর। একটা সময় বাস্তবতার মুখোমুখি হতে হয় ছেলেদের। সবার ভালোবাসা থেকে, আদর থেকে বহির্গমন হয়ে নিজের পথ নিজেকেই ভাবতে হয়। শুধু নিজের পথ না, একটি ছেলেকে তার পরিবারের সকল দায় দায়িত্ব মাথায় বোঝা হিসেবে নিতে হয়। ছেলেদের জীবন যেন এক কষ্টের জীবন, যে জীবনে কষ্টের হাওয়া, কষ্টের পানি, সব কিছু মিলে কষ্ট আর কষ্ট। তাদের একটা নির্দিষ্ট সময়ের পর কখনো শান্তি মেলে না। সব সময় মৃত্যুর আগ পর্যন্ত দূরের উপরে থাকতে হয়। এটাই ছেলেদের জীবন। ঠিক ভালোবাসা তেমন। ভালোবাসা একটা সময় থাকে খুব মধুর, আবার যখন নির্দিষ্ট সময় পার হয়ে যায় তখন আবার সেই দুঃখের সাগরে ভাসতে হয়। ভালোবাসার মানুষগুলো তারা পড়তে পড়তে, জ্বলতে জ্বলতে, ব্যথা পেতে পেতে তাদের হৃদয়গুলো কঠোর হয়ে যায়। ঠিক ছেলেদের মতো ছেলেরা ভালোবাসা থেকে বহির্গমন হয়ে, পরিষ্কার হয়ে তারা অনেক কষ্ট সাধনার পরে তাদের জীবনকে কয়লার চেয়ে অনেক খাঁটি করে ফেলে। আসলে বাস্তব লাইফটা অনেক কঠিন। তুমি যতটা সহজ মনে করো বাস্তব লাইফ এতটা সহজ নয়। বাস্তবতা মানতে, বাস্তবতা বুঝতে তোমার অনেক কষ্ট করতে হবে। এরই নাম বাস্তবতা, এরই নাম তোমার বাস্তব জীবন।